आखिरत के अंदर दुनिया की कोई चीज नहीं जाएगी, साथ जाने वाली चीज वो इंसान के अमाल है। भले अमाल है तो वो साथ जाएंगे और बुरे अमाल है तो वो साथ जाएंगे। और आदमी जैसा करता है वैसा ही नतीजा उसके सामने आता है। भलाई का नतीजा कभी बुरा नहीं होता और बुराई का नतीजा कभी भला नहीं होता।
বলেন যে ভাই, দুনিয়ার কোন জিনিস মানুষ সঙ্গে নিতে পারবে না আখেরাতে। হ্যাঁ, মানুষের আমল মানুষের সঙ্গে যাবে। ভালো আমল করে থাকে তো এই ভালো আমল তার সঙ্গে যাবে, খারাপ আমল করে তো এই খারাপ আমল তার সঙ্গে যাবে। যেরকমই আমল মানুষ করবে সেই আমল নিয়ে সে আখেরাতে যাবে এবং প্রত্যেকের বদলা, প্রত্যেকের পুরস্কার আর শাস্তি বলে যে তার আমল হিসাবে হবে। ভালো করছে তো ভালো ভালো পুরস্কার পাবে, খারাপ করছে তো খারাপের বদলা সে পাবে।
इस दावत का मकसद यही है कि अपनी ज़ात से इन अमाल को करना है और अपने भाइयों को समझा कर, बुझा कर, शौक दिलाकर उनको भी इन अमाल पर लाना है। हमारा काम तरगीब देना है, हमारा काम समझाना है। नतीजा खुदा पाक के हाथ में है। अल्लाह शान अमल वालों किसी की मेहनत को ज़ाय नहीं फरमाते। हमारा काम मेहनत करना है और मांगना है और खुदा पाक का काम नतीजे का ज़ाहिर करना है।
বলে যে ভাই, আমাদের কাজ তো হলো এই যে আমরা এই আল্লাহর রাস্তা বের হয়ে নিজেরা মেহনত করে নিজে নিজেদেরকে আল্লাহ তাআলা ভালো আমলের অভ্যস্ত বানাই আর এই দ্বীনের উপরে আনবার জন্য কোশিশ করি। এমনি ভাবে অন্য ভাইদেরকেও খোশামোদ করি যাতে তারাও তাদের জিন্দেগি দ্বীনের উপরে নিয়ে আসে। তো আমরা আমাদের মেহনত করতে করব এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকবো। নতিজা আর পরিণাম, ফল, ফলাফল এগুলি সব আল্লাহ তাআলার হাতে। কিন্তু আল্লাহ তাআলা কোন নেক আমল করনেওয়ালার নেক আমলকে আল্লাহ তাআলা নষ্ট করেন না, বরং আল্লাহ তাআলা প্রত্যেক নেক আমলের নেক আমলওয়ালার তার পরিণাম এবং ফলাফল আল্লাহ তাআলা দান করেন। এই জন্য আমরা আমাদের মেহনত করব, মানুষের খোশামোদ করব, নিজেকে এটা উপরে উঠবার জন্য চেষ্টা করব, মেহনত করব এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করব। তো আল্লাহ তাআলা তার মেহনতের আমাদের এই মেহনতকে কবুল করবেন এবং আল্লাহ তাআলা মানুষকে হেদায়েত দেবেন।
जो जमात में जा रहे हैं अल्लाह उनके जाने को कबूल फरमाए। निकलने के ज़माने में हमें दो मेहनतें करनी है, एक दिन की मेहनत है और एक रात की मेहनत है। इन दोनों मेहनतों को करेंगे तो हमारा ये काम पूरा होगा और जब काम पूरा होता है तो फायदा भी पूरा होता है। और अगर एक ही मेहनत की तो अधूरे काम से पूरा फायदा हासिल नहीं होता। एक दिन की मेहनत है जो अभी तफसील के साथ आपके सामने बयान की गई कि अपनी जिंदगी को अमली जिंदगी बनाना है और दावत के जरिए अपने ईमान को मजबूत बनाना है, अपने आमाल को जानदार बनाना है। और एक दूसरी मेहनत है और वह ये कि रात को उठकर अल्लाह के सामने रोना है, खुदा पाक से मांगना है। अल्लाह शान को अपने बंदे का रोना और अपने बंदे का मांगना बहुत महबूब है। खुदा पाक अपने बंदे से राजी होते हैं जो बंदा उसके सामने हाथ फैलाता है और न मांगने में नाराज होते हैं।
তো বলেন যে ভাই, যারা আমরা আল্লাহর রাস্তা বের হয়ে যেতেছি, আমরা দুইটা মেহনত করব। একটা মেহনত হলো দিনের বেলা, যে মেহনত সম্পর্কে এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে বিস্তারিত বোঝানো হলো। আর একটা মেহনত হলো ভাই রাত্রের দোয়া। রাত্রের বেলায় আমরা আল্লাহ তাআলার সামনে নিজেদের হাত মেলে খুব কান্নাকাটি করি, আল্লাহ তাআলার কাছে দোয়া চাই। দিনের মেহনত এবং রাত্রের কান্নাকাটি। আল্লাহ তাআলা ওই বান্দাকে বড় মহব্বত করেন যে আল্লাহ তাআলার কাছে দোয়া করে এবং আল্লাহ তাআলার সামনে নিজের হাজতকে চায় আর কান্নাকাটি করে, চোখের পানি ফেলে। এই জন্য মেরে মহতারাম দোস্ত, দুটো মেহনত আমাদেরকে করতে হবে। যদি আমরা এক মেহনত করলাম, অর্থাৎ দিনের বেলা খুব তো মেহনত করলাম, কিন্তু রাত্রের দোয়ার মেহনত করলাম না, তো আমরা অর্ধেক মেহনত করলাম। আসলে ফলাফল যেটা হবে সেটা তো হলো পুরা মেহনতের উপরে আসবে, যে অর্ধেক মেহনতের উপরে কোনো ফল পাওয়া যায় না। এই জন্য পুরা মেহনত আমাদেরকে করতে হবে, দিনের বেলা মেহনত আর রাতের বেলা দোয়া।